বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেকে মোটামুটি জেনে গেছি যে আমাদের রাজ্যে প্রায় বারো বছর পরে কিন্তু এসএসসি পরীক্ষা হতে চলেছে এবং আমরা এটাও জানি যে আমাদের এই প্রস্তুতির সময়সীমা কিন্তু খুবই অল্প, হাতে মাত্র আর তিন মাস সময় রয়েছে। তাই আমি চেষ্টা করব যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে যে প্রত্যেকটা টপিক ধরে ধরে, বিশেষ করে সাহিত্যের যে ইতিহাস রয়েছে এবং ব্যাকরণ রয়েছে সেই জায়গাগুলো আমি ধরবার চেষ্টা করব। তো আজকের আমি এমন একটা টপিক নিয়েছি, সেটা আমি গত ভিডিওতে চর্যাগীতি নিয়ে আলোচনা করেছিলাম। চর্যাগীতির আবিষ্কার, তার রচনাকাল, তার গান, তার ভাষা, তার কবি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা গানের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং সাধন তত্ত্ব নিয়েও কিন্তু আলোচনা করেছি। তো আজকের আমরা দেখব যে আদি মধ্যযুগের অন্যতম নিদর্শন বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নিয়ে আলোচনা করব একটুখানি। কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কীভাবে প্রিপারেশান নেব সেই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করব। এবং এটা আমি বলে রাখি যে আমরা অনেকে জানি যে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আদি মধ্যযুগের অন্যতম নিদর্শন, কিন্তু আদি মধ্যযুগের নিদর্শন হিসেবে শুধু বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নয়, আরও কিন্তু কিছু কাব্য ছিল। সেটা হচ্ছে মনসামঙ্গল, মঙ্গল কাব্য ধারার মনসামঙ্গল কাব্যকে নিয়ে তিনজন কবি কাব্য লিখেছেন, বিজয় গুপ্ত, বিপ্রদাস পিপলা এবং নারায়ণ দেব। মনসামঙ্গল কাব্যের আদি কবি হিসেবে আমরা জানি কানাহরি দত্ত, কিন্তু কানাহরি দত্তের আলাদা করে কোনো পুঁথি পাওয়া যায়নি। কানাহরি দত্ত যে মনসামঙ্গল কাব্যের আদি কবি সেটা কিন্তু আমরা বিজয় গুপ্তের পদ্মপুরাণ কাব্যে জানতে পারি। তো যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আমরা মোটামুটি প্রত্যেকে কোনো না কোনো সাহিত্যের ইতিহাসের বই ফলো করছি এই জায়গাতে দাঁড়িয়ে। তো আমরা প্রত্যেকে যে বেসিক যে কোশ্চেনগুলো সে সম্পর্কে কিন্তু আমরা প্রত্যেকে মোটামুটি অবহিত হয়ে গেছি। কত কোথা থেকে আবিষ্কার হয়েছিল, কত সালে এবং এটা প্রকাশ করেছিল কি, এগুলো আমরা জানি। কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন যে এত জায়গা থাকতে থাকতে কেন গোয়াল ঘরের মাচা থেকে এই ধরনের পুঁথি আবিষ্কার হচ্ছে, কিংবা চর্যাগানের যে পুঁথি সেটা কেন নেপালের থেকে আবিষ্কার হচ্ছে না? একটাই কারণ আমরা যেটা তাত্ত্বিকরা বলেছেন সেটাকে সামনে রেখে আমি বলবো যে যে সময়ে আমরা দেখব যে বাংলাতে কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি আক্রমণ হতো, সেই কারণে আমরা একটা সময় জানি যে কাশ্মীরে প্রচুর পণ্ডিত ছিল, সেখানে ভামহ কিংবা দণ্ডী, তারপরে ভরত, প্রচুর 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 বিখ্যাত বিখ্যাত পণ্ডিত কাশ্মীর ছিল। কিন্তু আজকের কাশ্মীর তো আলাদা হয়ে গেছে, সেই পণ্ডিতরা কোথায় গেল? তো যখন বাংলাতেও এরকম যখন আক্রমণ হয়েছিল তখন কিন্তু এই পণ্ডিতরা তাদের যে মূল্যবান পুঁথিগুলো একটা নিরাপদ স্থানে রাখার জন্য কিন্তু চেষ্টা করেছে। তাই যে যেখানে পেরেছে, কেউ নেপালে নিয়ে চলে গেছে, কেউ গোয়াল ঘরে মাচাকে নিরাপদ আশ্রয় বলে ভেবেছে, তো সেই কারণে সেইখানে তারা সেই পুঁথিগুলোকে রাখার চেষ্টা করেছে। এবং এই শ্রীকৃষ্ণ কীর্তনের যে পুঁথিতে কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন নামটা ছিল না, এটা বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভ যিনি আবিষ্কারক তিনি দিয়েছিলেন। ওর ভিতরে একটা চিরকুট পাওয়া গেছিল, সেখানে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটা ছিল। আমরা দেখব যে বিমান বিহারী মজুমদার এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম দিয়েছে রাধাকৃষ্ণের ধামালি। নলিনীনাথ দাশগুপ্ত দিয়েছে কৃষ্ণ মঙ্গল। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি যিনি ওই নানা রকম জ্যোতিষ গণনার মধ্য দিয়ে বিভিন্ন টেক্সটের রচনাকালগুলো নির্ণয় করেন, তিনি নাম দিয়েছেন রাধাকৃষ্ণ লীলা। তারাপদ মুখোপাধ্যায় নাম দিয়েছে কৃষ্ণ ধামালি। সত্যব্রত দে নাম দিয়েছে কৃষ্ণ কীর্তন। সুকুমার সেন নাম দিয়েছে পাঞ্চালিকা গীতিনাট্য। উইলিয়াম জোন্স নাম দিয়েছে রাখালি নাটগীতি। এই কৃষ্ণ কীর্তন কাব্যকে কিন্তু নাটগীতি বলে নাম, কারণ আমরা জানি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে নাটকীয়তার কিন্তু উল্লেখ আছে এবং সেই সময় নাটক কিন্তু খুব হতো। আমরা চর্যাগানে দেখেছি সেখানে নাট্য অভিনয়ের কথা রয়েছে, বুদ্ধ নাটকের অভিনয়ের কথা বলা হয়েছে। এখানেও আমরা দেখব যে নাটকের যে মূল বস্তু, যে উক্তি প্রত্যুক্তিমূলক যে ব্যাপারটা, সেটা কিন্তু এখানে আমরা দেখব তিনটি চরিত্রের মধ্যে রয়েছে, কৃষ্ণ, রাধা এবং বড়াই তিনটি চরিত্র। এবং আমরা জানি যে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কিন্তু জয়দেবের গীত গোবিন্দ, সংস্কৃত ভাষায় লেখা দ্বাদশ খণ্ডে জয়দেবের গীত গোবিন্দ, তার প্রভাব কিন্তু এখানে রয়েছে। শুধু পার্থক্যটা কোথায় না, জয়দেবের গীত গোবিন্দে যেখানে আমরা দেখব সেখানে মূল ক্যারেক্টার হচ্ছে রাধা কৃষ্ণ এবং সখী। এখানে আমরা দেখব রাধাকৃষ্ণ রয়েছে কিন্তু সখীটা হয়ে গেছে বড়াই। তো এটা কিন্তু একটা বিষয়। এছাড়া আমরা দেখব যে এই যে তেরোটা এখানে খণ্ড রয়েছে, সেই তেরোটা খণ্ডের মধ্যে আমরা দেখব যে সর্ববৃহৎ যে খণ্ডটা সেটা হচ্ছে দানখণ্ড একশো বারোটা রয়েছে এবং সর্বনিম্ন যে খণ্ডটা সেটা আমি বলবো না, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং আরেকটা প্রশ্ন এখানে ছাত্রছাত্রীদের মনে হয় যে প্রত্যেকটাকে খণ্ড বলা হলেও শেষেরটাকে রাধাবিরহ কেন বলা হচ্ছে, এটা একটা অনেকের মনে কিন্তু প্রশ্ন হতে পারে। তার কারণ আমরা জানি যে এই পুঁথিটা কিন্তু খণ্ডিত পুঁথি। হ্যাঁ, খণ্ডিত পুঁথি কেন বলা হয়, বা এরকম প্রশ্ন উঠতে পারে যে মধ্যযুগের খণ্ডিত পুঁথি কোনটা বা খণ্ডিত পুঁথি কেন বলা হয়। খণ্ডিত পুঁথি তার কারণ হচ্ছে এখানে পুরো যে অংশটা পাওয়া যায়নি। আমরা দেখব জন্মখণ্ডের দু একটা পাতা পাওয়া যায়নি এবং রাধাবিরহতে কিন্তু শেষের কিন্তু অনেকগুলো পৃষ্ঠা পাওয়া যায়নি। তাই আমরা শেষ পর্যন্ত জানতে পারি না যে ঘটনাটা কী। শেষ পর্যন্ত রাধা বিরহের মধ্যে শেষ হচ্ছে। রাধা বিরহের পরে কি হয়তো মিলন থাকলেও থাকতে পারে, হ্যাঁ মিলন থাকলেও থাকতে, যেমন বৈষ্ণব কবিরা মাথুর পর্যায়ে রাধার যে বিলাপ, কৃষ্ণ বিহনে কৃষ্ণ যখন মথুরাতে চলে যায় তখন কৃষ্ণ বিহনে রাধার যে বিলাপ সেটা বৈষ্ণব কবিরা সহ্য করতে পারেনি, তার জন্য তারা ভাব সম্মিলন বা ভাব সম্মিলনের যে গান সেটা ভাবের মধ্যে দিয়ে রাধাকৃষ্ণের মিলন ঘটিয়েছে। হয়তো হতে পারে এখানে এরকম মিলনের কোনো বার্তা থাকলেও থাকতে পারে, কিন্তু পুঁথি যেহেতু পাওয়া যায়নি, মানে পৃষ্ঠাগুলো যেহেতু পাওয়া যায়নি, সেটা কিন্তু জানা যায়নি।
তাই এটাকে কিন্তু খণ্ডিত পুঁথি বলা হয়। এবং তারপরে আমরা দেখব এখানে অনেকগুলো নাম আমরা পাই, বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, এই নামগুলো পাই, অনন্ত চণ্ডীদাস কার ভণিতা কতবার করে পাই, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা দেখব যে কৃষ্ণকীর্তন আবিষ্কারের পরে বাংলা সাহিত্যে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে চণ্ডীদাস সমস্যা। চৈতন্য মহাপ্রভু এক চণ্ডীদাসের দানখণ্ড তিনি আস্বাদন করতেন, অভিনয় করতেন, তিনি শুধু সেটা কি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ এটাকে অনেকে অশ্লীল কাব্য হিসাবে অবহিত করে, যেহেতু রাধা এক কৃষ্ণের সঙ্গে যে আচরণগুলো করেছে। কিন্তু বিভিন্ন তাত্ত্বিক, বর্তমান দিনে বিভিন্ন তাত্ত্বিক তারা কিন্তু এটাকে অশ্লীল কাব্য বলে পরিচয় দিতে চাননি। তারা বলতে চেয়েছেন যে কৃষ্ণকীর্তন কাব্যের মূল যে বক্তব্য কী সেটা যদি এক লাইনে বলা যায়, তাহলে হচ্ছে এক লাইনে বলা যেতে পারে এরকম যে কৃষ্ণ বিমুখী রাধা কি করে কৃষ্ণময়ী হয়ে উঠলেন, সেটা হচ্ছে এই কৃষ্ণকীর্তনের মূল বক্তব্য। এবং এখানে আমরা দেখব যে অশ্লীলতা ব্যাপারটা বলা হয়, কিন্তু অশ্লীলতা ঠিক নয়। আমরা দেখব শুরুর অংশতে সেখানে জন্মখণ্ডে বলা হয়েছে যখন ধরাধামে কংসের অত্যাচারে সবাই যখন অতিষ্ঠ, তখন সমস্ত দেবতারা ব্রহ্মার কাছে গেলে সেখানে ব্রহ্মা বিষ্ণুর কাছে যায়, বিষ্ণু তখন দুটো কেস দিয়েছিল, ধলকেশ আর হচ্ছে একটা কালো রঙের কেশ। ধলকেশ থেকে রোহিণীর গর্ভে বলরামের জন্ম হয়েছিল, আর কালো কেশ থেকে দৈব দৈবকী গর্ভে বিজয় মাসে ভাদ্র মাসে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়। এবং শ্রীকৃষ্ণের সম্ভোগের কারণে কিন্তু বৈকুণ্ঠের লক্ষ্মী দেবী রাধারূপে জন্মগ্রহণ করে। রাধার মায়ের নাম ছিল পদুমা এবং তার বাবার নাম ছিল যতদূর সম্ভব হচ্ছে সাগর ছিল, এবং স্বামী ছিল আইহন, যিনি ছিলেন নপুংসক, ঠিক আছে। এবং রাধার পরিচর্যার জন্য তার মায়ের পিসি বড়াইকে এখানে নিযুক্ত করা হয়েছিল। এগুলো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো আমরা জানি বিষয়টা। তাই বলা যেতে পারে আসলে কৃষ্ণ জানে যে রাধিকা তারই স্ত্রী, কিন্তু রাধিকা ভুলে গেছে যে কৃষ্ণ তার স্বামী বৈকুণ্ঠের বিষ্ণু। তাই রাধিকাকে বারবার কৃষ্ণ বিভিন্ন আভাসে ইঙ্গিতে কামনা উদ্রেক করে হয়তো বোঝাবার চেষ্টা করেছে তুমি আমার স্ত্রী। কিন্তু আবার উল্টো দিক দিয়েও আমরা ভাবতে পারি যে রাধা যে সত্যি সত্যি প্রথমের দিকে কৃষ্ণের প্রতি যে বিরুদ্ধাচরণ করেছে সেটা সত্যি কিনা সেটা নিয়ে বিচার্য বিষয় রয়েছে। তার কারণ দানখণ্ডে রাধার বয়স আমরা দেখতে পাই এগারো বছর, তাকে বিবাহিত অবস্থায় দেখতে পাই, তাহলে তার তার বিয়ে হয়তো অনেক আগে হয়েছে, সাত বছর আট বছর বয়সে তো বিয়ে হতে পারে। তাই আমরা দেখব যে সেই সময় তার যৌবন সম্পর্কে সচেতন ছিল না, তাই সে বুঝতে পারেনি, বা হয়তো এটা হতে পারে সে অনেকটা ছোট, তাই প্রকাশ্যে বলতে পারছে না সমাজের ভয়। আস্তে আস্তে যখন বয়স বাড়ছে তখন সে উপলব্ধি করতে পারছে, তখন সে প্রকাশ্যে সেটা বলতে পারছে। হ্যাঁ, কারণ আমরা দানখণ্ডে ভারখণ্ডে দেখব বলছে যে কৃষ্ণ তুমি আমার মাথা আমার ভারগুলো বহন করো, আমার মাথা ছাতা ধরো, তোমাকে সুরতি প্রদান করবো। কিংবা আমরা দেখব নৌকাখণ্ডে যখন কৃষ্ণ রাধি নৌকা ডুবিয়ে রাধিকার সঙ্গে যে লীলা করেছিল, সেটা কিন্তু রাধিকা কিন্তু সবার কাছে বলেন, তার সখীদের কাছে গিয়ে বলছে যে আমি ডুবে মরতে যাচ্ছিলাম, আমাকে কৃষ্ণ বাঁচিয়েছে। আবার অনেকে প্রশ্ন করে যদি কৃষ্ণের প্রতি এরকম ভালোবাসা থাকবে তাহলে হার চুরির অপবাদ দিল কেন, যশোদার কাছে গিয়ে কৃষ্ণকে মার খাওয়ালো কেন?
তার কারণ হচ্ছে হারটা তো সবাই দেখতে পাচ্ছে, এখন তো সবাই জিজ্ঞাসা করবে যে হার কোথায় গেল, তোমার গলায় হার ছিল, এটা কে নিয়েছে? সেটা যদি কেউ বলতে না পারে কৃষ্ণ নিয়েছে, তাহলে তার জন্য সে আগেই বলে দিল যে কৃষ্ণ আমার হার নিয়েছে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত দেখবো যে এখানে বংশীখণ্ড এবং রাধা বিরহতে দেখবো যে রাধার কৃষ্ণের প্রতি যে তার যে পূর্বের আচরণের জন্য সে ক্ষমা চাইছে এবং কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করছে। এবং বৈষ্ণব পদাবলীর বিশেষ করে মাথুর পর্যায়ের হুম মাথুর পর্যায়ের সঙ্গে মাথুর পর্যায়ের রাধার যে বিরহ বৈষ্ণব পদাবলীর মাথুর মাথুর পর্যায়, সেখানে কিন্তু কৃষ্ণ কীর্তনের এই পর্যায়ের সঙ্গে একটা মিল আছে। এবং এই কৃষ্ণ কীর্তনকে নিয়ে বিভিন্ন পণ্ডিতেরা বিভিন্ন রকম মন্তব্য করেছিল, সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ তিনি বলেছিল, নাটকীয় উৎকর্ষে শ্রীকৃষ্ণ কীর্তন প্রাচীন বাংলা সাহিত্যে অতুলনীয়। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছিল, বড়ু চণ্ডীদাস গ্রাম্য সমাজের জগৎ জন্য তাহার কাব্য লিখেছেন বলিয়া ইহার মধ্যে নাটকীয়তা আরও তীক্ষ্ণভাবে প্রকট হইয়াছে। অমিত্রসূদন ভট্টাচার্য বলেছে, কৃষ্ণ কীর্তনে নাট্যধর্ম প্রাধান্য লাভ করিলেও তাহার স্থানে স্থানে গীতি কবিতার সুর অনুরূপ হয়। একই রকমভাবে সুকুমার সেন, আরও বিভিন্ন পণ্ডিতেরা বিভিন্ন রকম মন্তব্য করেছে। তো এইগুলোও কিন্তু এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিংবা বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ, শ্রী রাধা গোবিন্দনাথ, সুকুমার সেন, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি, তারা শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল হিসাবে কোন শতকটাকে বলেছে, সেগুলো কিন্তু এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপাতত আমি কিছু দিক বললাম যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো বললাম, ঠিক আছে। পরের ক্লাসে আরও ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। এবং আমাদের পেড ক্লাস শুরু হয়েছে এসএসসি, যদি তোমরা ক্লাস করতে ইচ্ছুক হও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে seven five eight four nine three double four one নাইনে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো করতে পারো যে কোনো সময় তোমরা হোয়াটসঅ্যাপে জানাতে পারো ডিটেলসের জন্য, ঠিক আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।